আসসালামু আলাইকুম। Burma Perfumery Khulna পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি আতর নিয়ে কথা বলবো। কোনো লুজ আতর নয়, এই আতরটি হলো সম্পূর্ণ প্যাকেট আতর। দেখেন এখানে লেখা আছে যে এই যে আতরটা নিভিয়া, এই যে কোম্পানি, এই কোম্পানির নাম হলো আপনার আলিফ কোম্পানি। আলিফ কোম্পানি সবারই খুব পরিচিত নাম, সবারই একটা ভালোবাসার নাম, আস্থার নাম আলিফ। আলিফ আলিফ কোম্পানি এই নিভিয়া আতরটি খুবই একটু খুব পরিচিত একটি আতর। এবং এটা দেখেন পরিমাণটা রোল অন 8 ml জিনিসটা। এবং এটা আমরা ছেলে মেয়ে আমরা উভয় ব্যবহার করতে পারবো। আমরা যারা নামাজে যাই আমরা তারাও ব্যবহার করতে পারবো, যারা আমরা কোনো যে কোনো অকেশনে যাই আমরা সেটাও আমরা এটা ব্যবহার করতে পারবো। এটা সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত, স্কিন পুড়ে যাওয়ার কোনো ভয় নেই এবং আমরা সবাই ব্যবহার করতে পারবো। এবং এটি 100% হালাল। নিভিয়া আমরা যারা সংগ্রহ করতে চাই আমরা আজই আমাদের শপে চলে আসবো। শপের নাম Burma Perfumery and supply, Khaja Khan Ali, Hawkers Market, Burabazar, Khulna. আর একটু বলে দিই, 1 নম্বর গলি, এটুকু মনে রাখবেন। ধন্যবাদ।